আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে আন্তরিক মোবারকবাদ। আশা করছি সকলে ভালো আছেন। আসলে সাম্প্রতিক বাংলাদেশের জুলাই বিপ্লবের পর থেকে প্রতিটা দিন 24 ঘন্টার প্রত্যেকটা ঘন্টায় জনগণ, প্রশাসন, গোয়েন্দা সংস্থা সহ বিপ্লবী ছাত্র জনতা, সাধারণ জনগণ, সর্বস্তরের পেশাজীবীর মানুষ দেশের অভ্যন্তরীণ অস্থিতিশীল পরিস্থিতি, একটার পর একটা ভারতীয় এবং আওয়ামী পূর্ব পরিকল্পিত সাজানো নাটক, দেশের সম্পদ নষ্ট করা, মানুষকে এখনো পালিয়ে যাওয়ার পরও ভারতে বসে যে মানুষকে খুনের যে অপচেষ্টা, বাংলাদেশের অভ্যন্তরীণ সম্পদ নষ্টের যে কুচক্র, সর্বশেষ সচিবালয়ে যে আগুন লাগানোর মতো অবস্থা, আগুন লাগিয়ে আওয়ামী দুঃশাসন এবং দুর্নীতির সকল প্রমাণ, সকল নথি পুড়িয়ে দেওয়ার মতো যে ন্যাক্কারজনক নৃশংস ঘটনা, প্রত্যেকটি বিষয়ের জন্য জনগণ, আমি, আপনি, আমরা সবাই সবার জায়গা থেকে আসলে খুব বেশি হতাশ, উদ্বেগজনক এবং আমরা সবাই ভীতিকর অবস্থায় আছি। সাম্প্রতিক তাবলিগ জামাতের যে ঘটনা, তাদের মধ্যকার যে দ্বন্দ্ব, অথবা আমি যদি সহজ করে বলি, আওয়ামী পান্ডাদের অথবা আওয়ামী লীগের ডোনেশনে খুনি হাসিনা অথবা ভারত এবং খুনি হাসিনার অর্থায়নে সাদপন্থী নামক যে তাবলিগ জামাত বাংলাদেশে গত কিছু কিছু বছর যাবৎ কাজ করে যাচ্ছে, আমি খুব নিশ্চিত করে লাউড এবং ক্লিয়ার করে বলছি, সাদপন্থী হচ্ছে খুনি হাসিনা অথবা আওয়ামী ভারতীয় অর্থায়নে প্রতিষ্ঠিত তাবলিগ জামাত। অথবা আমরা যদি কোনোরকম দ্বিধা দ্বন্দ্ব না হয়, আমরা সাদপন্থীদেরকে সাদপন্থী লীগ অথবা ভারতীয় দালাল বলে যদি প্রচার করি, প্রকাশ করি, এতেই মনে হয় তাবলিগ জামাতের নাম, সুনাম, তাদের ঐতিহ্য, তাদের নীতি নৈতিকতা অক্ষুণ্ণ থাকবে। আমরা সাদপন্থী লীগকে অথবা ভারতীয় দালাল সাদপন্থীদেরকে কখনো বাঙালি এবং মুসলমানদের যে ঐতিহ্য তাবলিগ জামাতের সেই বিষয়ের সাথে কখনো মেলাবো না। এবং একটা জিনিস ক্লিয়ার করি, আমি কখনো তাবলিগ জামাতের কোনো প্রকার আচার অনুষ্ঠান, সংস্কৃতি, তাদের কোনো কার্যক্রমে সম্পৃক্ত ছিলাম না। সাধারণভাবে যেহেতু আমরা বাংলাদেশের প্রতিটা অঞ্চল, প্রত্যেকটা থানায়, ওয়ার্ড পর্যন্ত তাবলিগ জামাতের কার্যক্রম চলমান এবং খুবই মানে সাজানো গোছানো এবং তিনাদের অথবা তাবলিগ জামাতের খুবই নীতি আদর্শিক এবং সুন্নাহভিত্তিক যে দাওয়াতি কাজ, সেই দাওয়াতি কাজ প্রতিটা মুসলমান, হয় প্র্যাকটিসিং নন প্র্যাকটিসিং সকল মুসলমানকে স্বাভাবিকভাবে খুব ভালোভাবে আকৃষ্ট করবে। তিনাদের যে প্রক্রিয়া, তিনাদের যে ধরনের দাওয়াতি কাজ, অনেকেই সাধারণ অথবা জেনারেল শিক্ষিত, যারা জেনারেল শিক্ষিত মানে ডিপার্টমেন্টের যে সকল ছাত্র অথবা যে সকল মানুষ, বিভিন্ন পেশাজীবী শ্রেণী পেশার মানুষ যখন ডিপ্রেশন অথবা আত্মতৃপ্তি অথবা আল্লাহকে খুঁজতে চায়, তো আল্লাহকে পেতে চায়, শিক্ষিত, নিরক্ষর অথবা মূর্খ যে কোনো মানুষ তখন তাবলিগ জামাতের সাথে এসে তেনাদের 3 দিন অথবা 40 দিনের এক চিল্লা অথবা 120 দিনের 3 চিল্লা, এইভাবে এই ধরনের কার্যক্রমে অংশগ্রহণ করে নিজেকে পরিশুদ্ধ অথবা আত্মতৃপ্তি, মানসিক যে পরিশান্তি অথবা মানসিক প্রশান্তি পাওয়ার জন্য, দুশ্চিন্তা দূর করার জন্য এসে একটা সময় এসে তিনারাও, সাধারণ মানুষরা এসেও এই তাবলিগ জামাতের মধ্যে ইসলামিক নীতি আদর্শ, সুন্নাহ ভিত্তিক জীবন গড়ে তোলার একটা স্বপ্ন দেখে এবং একটা পর্যায়ে আমি আমার এই ক্ষুদ্র জীবনে তাবলিগ জামাতের সাথে থেকে খুবই সাজানো গোছানো নৈতিক সুন্নাহভিত্তিক জীবন গড়তে আমি দেখেছি। খুবই মারাত্মকভাবে ড্রাগ এডিক্টেড ছিল এবং জীবনের ট্র্যাক থেকে বেরিয়ে এসে জীবনকে আবারও নতুনভাবে প্র্যাকটিসিং মুসলমান অথবা নীতি আদর্শিক এবং আদর্শিক নাগরিক হিসেবে সমাজে সুনামের সাথে নিজেকে প্রতিষ্ঠিত করেছে এবং খুব সুন্দরভাবে আশপাশের প্রতিবেশী, সমাজ, রাষ্ট্র সকলের কাছে তাবলিগ জামাতের সাথে থেকে নিজেকে আত্মপ্রকাশ করার একটা সুযোগ থাকে। সেই জন্য বলছি, সাদপন্থীদেরকে আমরা খুবই ক্লিয়ারলি ভারতীয় এবং আওয়ামী দালাল ছাড়া অথবা সাদ লীগ ছাড়া আমরা তাবলিগ জামাতের সাথে মিলাবো না। গত সপ্তাহ 10 দিন আগের যে ঘটনা, টঙ্গীর মাঠ দখলের যে ঘটনা, যে অপচেষ্টা, খুনের যে পূর্ব পরিকল্পনা এবং যে নৃশংস হত্যাকাণ্ড, এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি আমি কয়েকটা ভিডিওর, স্যাটেলাইট টিভির কয়েকটা ভিডিওর মধ্যে তাদের পিছনে আমার পরিচিত কয়েকজন আওয়ামী পলাতক খুনি হাসিনার দালাল স্পষ্টত ছিল।
আমি খুবই নিশ্চিতভাবে বলছি, সাদপন্থী লীগ ভারতীয় দালালদেরকে এবং খুনিদেরকে, সে ঘটনার সাথে জড়িত সকলকে খুব দ্রুত আইনের আওতায় এনে এই দেশের স্বাধীন বিচার, সুষ্ঠু বিচার যে আছে এখনো এবং ফেসিজম যে বিতাড়িত হয়েছে সেটা প্রমাণের জন্য জাতির সামনে যে সাদপন্থী লীগদেরকে, ভারতীয় দালালদেরকে, আওয়ামী লীগের দোসরদেরকে, পান্ডাদেরকে জাতির সামনে আগামী 1 থেকে 2 মাসের মধ্যে বিচারিক কার্যে ফেসিজমকে প্রতারিত করার জন্য অথবা এই দেশে যে ফেসিজম এই মুহূর্তে বিচার কার্যে নাই সেটা প্রমাণের জন্য তাদের বিচার করতে হবে। এতটুকু জাতির সামনে ক্লিয়ার করতে হবে। যদি আমরা গত 15 বছরের মতো আবারও ফেসিবাদ অথবা ভারতীয় আওয়ামী দোসরদের মতো যদি আমরা আইন কাঠামো, বিচার কাঠামো, প্রশাসনিক কার্যক্রম চালিয়ে যাই, আমাদের জুলাই বিপ্লব, ৭১-এর মুক্তিযুদ্ধের চেতনা পরাজিত হবে। পরবর্তী আরেকটা যেটা বিষয়, যে বিষয়গুলো আমরা 1970-এর নির্বাচনের পর থেকে, যদি 70-এর নির্বাচন থেকে ধরি 2024, বিগত 54 বছরের ইতিহাস, স্বাধীনতার পূর্ববর্তী এবং স্বাধীনতার পরবর্তী ইতিহাস, ভারতীয় উপমহাদেশ অথবা ভারত বাংলাদেশের অভ্যন্তরীণ, স্বাধীন বাংলাদেশের অভ্যন্তরীণ যে আধিপত্যবাদ, ভারতের যে গাদ্দারি এবং নোংরাভাবে যে ভারতের হস্তক্ষেপ, এটা জনগণ খুব ভালোভাবেই অবগত এবং ক্লিয়ার। অর্থাৎ যেহেতু প্রতিবেশী কখনো পরিবর্তন করা যাবে না, প্রতিবেশীকে আমরা ফেলে দিতে পারবো না, আর যেহেতু আমরা পার্শ্ববর্তী একটা অনেক বড় একটা রাষ্ট্রের অথবা দেশের পাশে আমরা একটা ক্ষুদ্র দেশ, আমাদের মধ্যে প্রাকৃতিক সম্পদ, খনিজ সম্পদ সহ মেধাবী ছাত্র, আমাদের বুদ্ধিজীবীরা, আমাদের বন্দর সম্পদ, আমাদের সমুদ্র বন্দর, আমাদের স্থল বন্দর, আমরা সৃষ্টি লগ্ন থেকে বাংলাদেশ, বঙ্গ আল্লাহর অশেষ কৃপার একটা সম্পদ। অর্থাৎ মুক্তিযুদ্ধকালীন পূর্ববর্তী ভারতের আগ্রাসন, ভারতের কুদৃষ্টি এবং সাম্রাজ্যবাদী নোংরাভাবে বাংলাদেশকে তারা সবসময় নিজেদের করায়ত্তে রেখে সাম্রাজ্যবাদী, আধিপত্যবাদী আচরণ দেখানোর জন্যই তাদের সকল ধরনের কুচক্র অপচেষ্টা বিদ্যমান। গত 4 মাস যদি আমরা ধরে ধরে বলতে যাই, প্রত্যেকটা ঘটনা, প্রত্যেকটা হত্যাকাণ্ড, অ্যাক্সিডেন্ট, খুন, অস্থিতিশীল পরিবেশের জন্য, পরিবেশের সাথে পলাতক খুনি হাসিনার সাথে সরাসরি ভারত জড়িত প্রত্যেকটা ঘটনার সাথে। এবং সর্বশেষ সচিবালয়ের যে ঘটনা, সচিবালয়ের যে আগুন লাগার ঘটনা, অগ্নিকাণ্ডের যে ঘটনা, সচিবালয়ের যে অগ্নিকাণ্ডের ঘটনা, অর্থাৎ খুনি হাসিনা, আওয়ামী পান্ডাদের সকল দুর্নীতির জয় এবং খুনি হাসিনার সাথে সাথে বিগত 15 বছরের প্রশাসন, আমলা, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি হত্যা, অর্থাৎ পিলখানা হত্যাকাণ্ডের 2009 সালের পিলখানা হত্যাকাণ্ডের যে তদন্ত কমিশন, সচিবালয়ে খুব গুরুত্বপূর্ণ সেই নথিগুলো তারা পরিকল্পিতভাবে আওয়ামী ভারতীয় যে দোসররা, পান্ডারা, খুনিরা এখনো আমাদের আমলা, আমাদের সচিবালয় দখল করে রেখেছে, এটা বুঝতে জনগণের আর বাকি নেই। আমরা যদি ঘটনার এবং আগুন অগ্নিকাণ্ডের প্রথম থেকে শেষ পর্যন্ত যদি প্রত্যেকটা বিষয় এবং এই পর্যন্ত আজকে পর্যন্ত যে তথ্যগুলো আমাদের কাছে আসছে নিউজের মাধ্যমে অথবা আমরা পত্রিকার মাধ্যমে পাচ্ছি, তথ্যগুলোর সাথে যদি আমরা মানে পূর্ব ঘটনাগুলো মিলাতে যাই, দেখবেন জয় এবং খুনি হাসিনার যে দুর্নীতির তথ্যগুলো, দুর্নীতির ফাইলগুলো, তারপর হচ্ছে 2009 সালের নৃশংস পিলখানা হত্যাকাণ্ডর পাশাপাশি যারা এই মুহূর্তে গ্রেফতার আছে আওয়ামী লীগের সে দুর্নীতিবাজ, অমানুষ, সে জানোয়ারদের দুর্নীতির ফাইল, খুনের ফাইল, যাতে করে স্বাধীন বাংলাদেশে জুলাই বিপ্লবের পর গঠিত এই তদন্ত কমিশন অথবা এই অন্তর্বর্তী সরকার ব্যর্থ হয়, তাদের বিচার করতে না পারে, তাদেরকে পরবর্তীতে যাতে কোনো প্রক্রিয়ায় বিচার করা না যায়, সেই উদ্দেশ্যে ভারত এবং খুনি হাসিনা তাদের দালালদেরকে দিয়ে, তাদের পান্ডাদেরকে দিয়ে, তাদের খুনিদেরকে দিয়ে সচিবালয় আগুন লাগাইছে। এই আগুন লাগানোর পেছনে তারা যে ওতপ্রোতভাবে জড়িত এবং তারা যে সরাসরি জড়িত, এতে বিন্দু মাত্র এদেশের জনগণ সন্দেহ রাখে না।
অর্থাৎ এই সচিবালয়ের হত্যাকাণ্ড, সাদপন্থী লীগের যে হত্যাকাণ্ড, সচিবালয়ের অগ্নিকাণ্ডের ঘটনায় জড়িতদের এবং তাবলিগ জামাতের সাদপন্থী লীগের যে হত্যাকাণ্ড, পাশাপাশি কালকের নিউজ, একটা নিউজ পেয়ে খুব বেশি আমি সত্যি হতবাক হয়ে গেছি। বিভিন্ন রকম নোংরা কাণ্ডের সাথে জড়িত ঘটনায় একজন পুলিশ অফিসার, ঊর্ধ্বতন পুলিশ অফিসার কিভাবে, একজন ঊর্ধ্বতন পুলিশ অফিসার কিভাবে এখনো পর্যন্ত আওয়ামী লীগের খুনিদেরকে বিভিন্ন মামলা থেকে জামিন বা অব্যাহতি দেওয়ার চেষ্টা চালাচ্ছে এবং চেষ্টা চালানোর পর বিগত কয়েক বছর সে ঊর্ধ্বতন পুলিশ অফিসার বিভিন্নভাবে আলোচনা সমালোচনায় এবং দেশের প্রশাসনের, পুলিশ প্রশাসনের নামকে প্রশ্নবিদ্ধ এবং নোংরাভাবে উপস্থাপন করে যাচ্ছে। সে পুলিশ অফিসার, সে নারী অফিসার এত ভয়ঙ্কর এবং প্রকাশ্যে অপচেষ্টা চালানোর পর সে কিভাবে এখনো প্রশাসনে কাজ করে যায়। খুব দ্রুত সেই নারী অফিসারকে, খুব দ্রুত সেই নারী পুলিশ অফিসারকে শাস্তির আওতায় আনতে হবে। দেশের মানুষকে খুন করা, দেশের আভ্যন্তরীণ সম্পদ নষ্ট করা, দেশকে অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতিকে নিয়ে যাওয়ার জন্য দেশে অবস্থানরত আওয়ামী লীগ এবং তাদের পান্ডাদেরকে আমি অনুরোধ করব, আমাদের গোয়েন্দা সংস্থারা যারা কাজ করছেন, যারা দেশপ্রেমিক, দেশকে ভালোবাসেন, দেশকে রক্ষার জন্য, দেশের মানুষের সুরক্ষা নিশ্চিতের জন্য আপনারা কাজ করে যান, দেশের সম্পদ রক্ষার জন্য কাজ করে যান। তাহলে বিগত 15 বছর যে আস্থা পুলিশ প্রশাসনের উপর এবং সেনাবাহিনী বিজিবির উপর জনগণ যে পরিমাণ ক্ষোভ, রাগ এবং আপনাদের আস্থা আপনারা নিজেদের কৃতকর্মের ফলের জন্য হারিয়েছেন, আমি অনুরোধ করব এবং আশ্বস্ত করব, আপনারা যদি কোনো দেশের কোনো নির্দিষ্ট ব্যক্তির দলের প্রেসক্রিপশন ফলো না করে দেশপ্রেমিক হয়ে দেশকে রক্ষার জন্য কাজ করে যান, আপনারা খুব দ্রুত আমাদের আইডল হবেন, আমাদের আদর্শিক প্রশাসনিক অফিসার হবেন। আমরা সবাই, আমরা সকলে আপনাদেরকে স্যালুট জানাবো এবং আপনাদের সাথে ঘটে যাওয়া এবং আপনারা সাধারণ জনগণের উপরে যে নৃশংস হত্যাকাণ্ড, খুন, গুম, মিথ্যা মামলা সহ যে জঙ্গি জঙ্গি নাটক খেলা গত 15 বছর ভারত এবং ভারতীয় র এবং শেখ হাসিনা, খুনি হাসিনার আওয়ামী লীগের প্রেসক্রিপশনে কাজ করেছেন, সেই বিষয়ের জন্য ইতিমধ্যে পুলিশের আইজিপি ক্ষমা এবং যে নির্দিষ্ট দলীয়করণ হয়ে গিয়েছিল, তিনি তিনার জায়গা থেকে ক্ষমা চেয়েছেন এবং তিনি জনগণকে আশ্বস্ত করেছেন যে যারাই করাপ্টেড, যারা জড়িত ছিল তাদেরকে বিচারের এবং আইনের আওতায় আনা হবে। এই ধরনের আলোচনা, এই ধরনের ঘোষণা এবং যাতে করে জনগণের আস্থা, ভালোবাসা এবং বিশ্বাসকে আমি মনে করি খুব দ্রুত আবার ফিরিয়ে আনবে। আরেকটা বিষয় দেখেন, গত জুলাই বিপ্লবের পর আমরা যখন নতুন করে বাক স্বাধীনতা এবং ফেসিবাদ তন্ত্রের ধ্বংস করেছি, ফেসিবাদ তন্ত্রের ধ্বংস করেছি, ফেসিবাদ তন্ত্রকে এই দেশের মাটি থেকে, এবং খুনি হাসিনা আমাদের সেই গণ আন্দোলন, আমাদের খুনি হাসিনা, শেখ হাসিনা সহ তাদের দলের সকল দুর্নীতিবাজ খুনিরা যেভাবে করে ভারতে পালিয়ে গিয়েছে, আমার বিশ্বাস ভারতে পালিয়ে যাওয়ার পর একটা জিনিস খেয়াল করেন, 5 আগস্ট আমরা যখন সে দুর্নীতিবাজ এবং ফেসিবাদ, স্বৈরাচার, মাফিয়াবাদকে, মাফিয়া তন্ত্রকে এই দেশ থেকে হটিয়েছি, ভারতের আধিপত্যবাদ ধ্বংস করেছি, ধ্বংসের পরপর দেখেন তাদের সাথে যুক্তরাষ্ট্রের সম্পর্কের অবনতি ঘটেছে, তাদের সাথে কানাডার সম্পর্কের অবনতি ঘটেছে, প্রতিটা দেশের সাথে ভারতের সম্পর্কের অবনতি ঘটছে। অর্থাৎ তারা যে কোনো দেশে গাদ্দারি, আধিপত্যবাদ এবং নিয়মের তোয়াক্কা না করে প্রতিটা জায়গায় তারা দুর্নীতি এবং স্বৈরাচারী মনোভাব নিয়ে কাজ করতে যায়। একটা পরিবেশের সাথে, একটা প্রতিবেশীর সাথে যদি একজন প্রতিবেশীর সাথে আপনার সম্পর্ক যদি সৌহার্দ্যপূর্ণ, অর্থাৎ ভালোবাসার সম্পর্ক না হয় এবং সমান অধিকারে যদি সম্পর্ক না হয়, তাহলে সে প্রতিবেশীর সাথে আসলে কোনোভাবে কখনোই ভালো সম্পর্ক গড়ে উঠবে না। ভারতের যে গাদ্দারি আচরণ, আধিপত্যবাদের আচরণ এবং তাদের যে শাসন শোষণ, তাদের যে শোষণের চিন্তাধারা, সে শোষণ যেন এই জনগণ, আমার বিশ্বাস বাংলাদেশের জনগণ আর কখনো ভারতের কাছে মাথা নত করবে না এবং ভারতের শোষণের কাছে তারা একীভূত হবে না। এবং যে সকল অফিসাররা, আমলারা এখনো পর্যন্ত ভারত এবং খুনি হাসিনার প্রেসক্রিপশনে চলছে, দেশের অস্থিতিশীল পরিবেশ তৈরি করছে, বিশ্রী হস্তক্ষেপ করছে এদেশে ভারত, পাশাপাশি এখনো পর্যন্ত প্রশাসনে বসে এবং অন্তর্বর্তীকালীন সরকারের বিভিন্ন উপদেষ্টা দুর্নীতিবাজ খুনিদেরকে বিভিন্ন মামলা থেকে অব্যাহতি জামিন দেওয়ার যে বিষয়টা, এটা আমাদের জুলাই বিপ্লবের বিরোধিতা, আমাদের সাথে প্রতারণা সামিল বলে আমি মনে করি। আমি দেশপ্রেমিক বিপ্লবের সাথে সংশ্লিষ্ট প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষ, ছাত্র জনতা, সাধারণ জনগণ সহ সকলকে অনুরোধ করব, আমরা সচেতন থাকব, সোচ্চার হব এবং যখনই আওয়ামী লীগ, খুনি হাসিনার এবং ভারতীয় পান্ডাদের, ভারতীয় দালালদেরকে দেখব, তাদেরকে প্রতিহত করব। এবং অন্তর্বর্তী সরকারের মধ্যে যারাই এখনো পর্যন্ত আওয়ামী লীগের দুর্নীতিবাজদের, আওয়ামী লীগের দুর্নীতিবাজদের, স্বৈরাচারদের, খুনিদের শেল্টার দিচ্ছে, পাশাপাশি যে সকল রাজনীতিবিদরা এবং রাজনৈতিক দলের নেতারা খুনিদেরকে আশ্রয় প্রশ্রয় দেওয়ার জন্য অপচেষ্টা চালাচ্ছে, তাদের সকল চেষ্টা আমরা ধূলিসাৎ করে দেবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।